বোকামোটা আসলে আমি করেছি, আমি স্টুপিড যে আমি তোমাকে দাঁড়িয়ে দেখছো কি? যাও এখান থেকে, যাও। তুমি বুঝতে পারো না যে আমি তোমাকে হেট করি, বুঝতে পারো না এটা? Just get lost.
কি হবে এসব করে? আমি তো শত চেষ্টাতেও ওর মন পাল্টাতে পারবো না। আমি লেখাপড়া শিখি আর যাই করি, ওর মন গলানো অসম্ভব। তাহলে আর কি হবে এই জীবন রেখে? আমার তো মরে যাওয়াই ভালো ছিল। কিন্তু কেন ওকে ছেড়ে যেতেও মন চায় না? কেন ওর চোখের আড়াল হতেও ভয় লাগে আমার।
আমি কি ভুল করছি কিছু কনককে সন্দেহ করে? ও সামনে এসে যখন কথা বলে, আমার চারপাশে ঘুরে, তখন তোকে আমার ইনোসেন্টই মনে হয়। তাহলে কেন এত রাগ হয় ও জনের সাথে কথা বললে? কেন ওকে মেজাজ দেখাই? হয়তো ওরা শুধুই বন্ধু, তাহলে কেন মনে হয় এই স্টুপিডটা শুধুই আমার? আগে তো কখনো এরকম ইনসিকিওর ফিল করিনি, এমনকি তিস্তাকে নিয়েও এতটা পজেসিভ ছিলাম না। তাহলে কনকের বেলাতেই বা কেন এরকম করছি আমি? কি যায় আসে কনক কার সাথে কথা বলছে, এর মানে কি? তবে কি এইটাই সেই বন্ধন কনক যাকে সাত জন্মে বাঁধতে চায়? একবার কি কথা বলবো কনকের সাথে? আমার ব্যবহারে খুব কষ্ট পেয়েছে মেয়েটা।
সাত্যকি বাবা জীবন, তোমার সঙ্গে একটু কথা আছে, একবার এদিকে এসো।
তুমি কি কোনো কারণে এই বিয়েটা করতে বাধ্য হচ্ছ? অলি, অলি সময় নাও, কিন্তু প্লিজ ঠিক উত্তরটা আমায় দিও। দেখো অলি, আমার জীবনে না পাওয়ার লিস্টটা অনেক বড়। যা না পেয়েছি তার থেকে অনেক বেশি হারিয়ে আজ আমি এই জায়গায় এসে পৌঁছেছি। আমি সত্যিই চাই না তুমি নিজের মনের সাথে আপোষ করে বা কারোর প্রেশারে এই বিয়েটা করো। হ্যাঁ, আমি মানছি আমি মনে মনে অনেকটা এগিয়ে গেছি। বিয়েটা ভেঙে গেলে আমি সত্যি খুব কষ্ট পাবো, কিন্তু এখন হলে হয়তো আমি সামলে নিতে পারবো। এটা যদি বিয়ের পর হয় তাহলে বিয়ের পর সম্পর্ক ভাঙা মানে ডিভোর্স, আর সেটা সামলাতে।
এ কি হাত জোর করছেন কেন আপনি?
চিরকাল শুনিয়েছি যে মেয়ের বাড়ির লোকেরা গলবস্ত্র হয়ে আর্জি না জানালে সেটা মেয়ের শ্বশুর বাড়িতে মঞ্জুর হয় না কো।
এসবের মানে কি? আপনার যা বলার আছে আপনি বলতে পারেন।
কি আর বলবো বাবা, কনকটাকে দেখে বড় মায়া হয় জানো তো। মেয়েটার শরীরটা তো একেবারে পোড়া কাঠ করে ফেলেছে, তোমার মন ওঠে না কো। আর মেয়েটাও পোড়া কপালে নিজের দিকে একটু নজরও দেয় না।
এসব কথা আমাকে বলার কোনো প্রয়োজন নেই। আর তাছাড়া আপনার কোন কথাটা বানানো আর কোন কথাটা মন থেকে বলছেন সেটা বোঝাও বেশ কঠিন।
বাবা ও কথা বলছো কেন? আমি তো চিরকাল সবার মঙ্গলের জন্য মা কালীর কাছে দুবেলা।
থামুন। আপনি আজ অবধি যা যা করে এসেছেন তারপরে অন্য কেউ আপনার কথায় ভরসা পেলেও সাত্যকি চৌধুরী পারবে না।
এ ছোড়ার দেখছি বেশ তেজ আছে তো, কি কথাটাই না শোনাচ্ছে। নেহাত ঝিলমিলের ফুচার টুচার জড়িয়ে মরিয়ে আছে, তাই শুনছি, নইলে এই চ্যাটাং চ্যাটাং কথা কে সহ্য করতো।
আপনার যা বলার আছে আপনি তাড়াতাড়ি বলুন, আমার হাতে বেশি সময় নেই।
বাবা বাবা, তুমি তো অফিসে যাচ্ছ না তো, না হয় একটু সময় নিয়ে এই বুড়ি শাশুড়ির দুটো কথাই না শুনলে। আসলে বাবা, আমি যা করি না সবাই সব সময় ভুল বোঝে জানো তো, যে যা করি উল্টে রাম হয়ে যায়। কিন্তু আমি তো মা, সন্তানের ভালোই তো বুঝি।
তাই বুঝছেন? ও তাই না? তাই বোধহয় আপনি কনকের বিয়েটা দ্বিতীয়বার দিতে যাচ্ছিলেন ওই বুড়োটার সাথে।
ও বাবা, এ দেখি মুখের গোড়ায় জবাব নিয়ে বসে আছে। যতটা মুখ চোরা ভাবতাম ততটা তো নয় দেখছি, কিন্তু আমাকে দমানো এত সহজ নয় রে ছোকরা। সে আর কি করতাম বলো, মেয়েটাকে তো তোমরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে, মেয়েটার মুখের দিকে তাকাতে পারতাম না কো। জানি ভুল করেছি, মেয়েটা হয়তো ভেসেই যেত বাবা। এও জানি তোমার আমার উপরে অনেক অভিমান, তাও ভগবানের নাম করে তোমার কাছে একটা আর্জি নিয়ে এসেছি, শুনবে তো বাবা?
আর্জি?
আচ্ছা বেশ, বেশ কিছুক্ষণের জন্য ভুলে যাও যে আমাদের মধ্যে বিয়ের কোনো সম্পর্ক আছে। আমরা দুজন বন্ধু, একজন বন্ধু হয়ে আরেকজন বন্ধুকে তো মনের কথা বলতেই পারো। তুমি কি চাও? হ্যাঁ, তুমি কি অন্য কাউকে ভালোবাসো? ভালোবাসতেই পারো, তাতে কোনো অন্যায় নেই, কিন্তু আমাকে সেটা বলো। আমি
প্লিজ আপনি চুপ করুন, চুপ করুন আপনি।
বলি সত্যি কথাটা বল।
ব্যাস, এত মহৎ হওয়ার কোনো দরকার নেই আপনার। আর আপনার সাথে আমার সেই অ্যাটাচমেন্টটাও তৈরি হয়নি যে আপনি আমার জন্য এতটা করবেন।
হয়তো আমার হয়েছে, হয়েছে বলেই আমি তোমার প্রতি এতটা কনসার্ন।
বলি আর কিছু জানি না, তবে এটুকু বুঝতে পারছি যে তুমি একটু কনফিউজড। সময় নাও, আমি আছি তোমার সাথে। ও হ্যাঁ, কাল আমি ভেবেছিলাম যে সারাটা দিন তোমার সাথে কাটাবো, প্ল্যান কিন্তু চেঞ্জ করিনি। কাল আমি আসবো আর তোমাদের সবার সাথে ঘুরিয়ে ওড়াবো।
I am sorry, আমার আপনার সাথে ওভাবে বিহেভ করাটা উচিত হয়নি।
আরে না না, আমি কিচ্ছু মনে করিনি। Take your time. কাল তো আমি আসবো, তুমি ঠান্ডা মাথায় ভেবে চিনতে বলো তুমি কি চাও। হুম? ও হ্যাঁ, কেন কি কিসের জন্য এত কিছু ক্ল্যারিফিকেশন দিতে হবে না, তোমার ইচ্ছাটা জানিও, বাকিটা আমি সব সামলে নেব। নিশ্চিন্তে থাকতে পারো। এই কথাটা কিন্তু কেউ জানবে না। আসি।